সে মতো মোর হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও সহে যেতে পারি যেন সব দুঃখ মেনে নিতে পারি যেন সব কষ্ট এমন হৃদয় তুমি আমাকে দাও আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও তোমার রহমের আশায় আশায় কেটেছে রজনী কান্নায় কান্নায় তোমার রহমের আশায় আশায় কেটেছে রজনী কান্নায় কান্নায় ভুলে যেতে চায় শত অন্যায় ভুলে যেতে চায় শত অন্যায় এমন সাহস তুমি বুকে এনে দাও আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও তুমি যদি চাও ওগো কষ্ট দিতে হাসি মুখে পারি আমি সব মেনে নিতে তুমি যদি চাও ওগো কষ্ট দিতে হাসি মুখে পারি আমি সব মেনে নিতে জ্বালা সহিবার সমুখে যাবার জ্বালা সহিবার সমুখে যাবার এমন সাহস তুমি এ বুকে এনে দাও আকাশের মতো মন হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও আকাশের মতো মন হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও সহে যেতে পারে যেন সব দুঃখ মেনে নিতে পারে যেন সব কষ্ট এমন সাহস তুমি বুকে এনে দাও আকাশের মতো মন হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও আকাশের মতো মন হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও মার্শাল্লাহ খুব সুন্দর এই জমিনের মধ্যেও গানটা যেন ফুটে উঠলো যেন এই জায়গার জন্য যেন এই গানটা ওই ভদ্রলোক লিখেছিলেন ζαχ σε μανουστά μαλαγες την αλλού τα λατάκια βεστε νοσηκούρι